বাসি বিয়ে এটা কাদের খরচা?
ছেলেদের খরচা। সেটা কখন হইবে? যখন স্নান করাবো তখন।
অনেক দেখি, না না ওইসব হবে না, দেখি।
আমি বলছি, আমি মাসিমা হন, আপনি তো ঠকাবো।
কি এ চালে পা দেবে না।
এ বারগুলো কই? হ্যাঁ, শাশুড়ি গুলো করতে আছে, বারগুলো চাই।
কিসের শাশুড়ি আজকে?
আসো, যাও। বারগুলো খেলাই দিয়েছি, হেরাই তো খেলবে, তোমরা খেলতে গেছো।
ভাই গুলো দাঁড়াই গেছে তখন আইতে পারে।
Welcome guys, welcome to Dey bari. এখন বাজে 10:30, ঘুম থেকে উঠেছি 9:30টার সময়। কালকে শুয়েছি 4টে 4:30, এসছি, ঘরে বিছানা গুছিয়েছি, তারপরে রানী এসছে একবার, তার বাবা এসছে, সবাই একজন পর একজন এসছে, দরজা খুলতে হয়েছে। অনেক দেরি হয়ে গেছে ঘুমাতে ঘুমাতে, ঘুমও আসছিল না, অত রাত হয়ে গেছে, তার আগের দিন ঘুমায়নি, মানে ঘুমটা কেটে গেছিলো। আসতে রয়েছে কনে বিদায়, ও আজকে শ্বশুরবাড়ি, বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেবে একটু বেলার দিকেই দেবে আর কি। বৃষ্টি যা হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে সকাল থেকে, জল জমে গেছে। একটু গিয়ে ঘুরে এসেছিলাম, চাটা খেয়ে এসেছি, একটু বাইরে যাই, আবার যাবো, তোমাদেরও দেখো কীরকম জল জমেছে, জাস্ট দেখো। এরকম বৃষ্টি বর্ষাকালে হয়নি, কাল থেকে যা হলো। এই দেখো ঘরের সামনে কত জল জমে গেছে, অনেক বৃষ্টি হলে তবেই এরকম জল জমে। পুরো বাড়ির রাস্তা জুড়ে জল জমে গেছে, কিন্তু সামনেটাই জল জমেনি, এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি যেটা যাবো যেতে পারছি না, বৃষ্টিটা এমন না যে এর মধ্যে গেলে ভিজে যাবো, কারণ রাতে তো অনেক যখন ঢুকেছে বিশাল মুষলধার বৃষ্টি, সকাল থেকে এরকম পড়েই যাচ্ছে বৃষ্টি, রাস্তায় প্রচুর জল জমে গেছে। যাই দৌড়ে, চলো। অনেক খাবার বেঁচে গেছে, আমি আর কাকে মিলে নিয়ে আসলাম এখানটা। আর ভাত বসেছে, ভাত আছে তাও মানে বরের বাড়ির লোকেদের জন্য নতুন করে ভাত বসানো হয়েছে। আর এখানে সব ঠিকঠাক করে গুছিয়ে রাখা আছে। এখানে এত মাছ, তারপরে এখানেও মাছ, ওটা দেখি পিসি, এটাতেও মাছ না, এটাতে পটল চিংড়ি। এখানে পুরো এক গামলা চিকেন, এই দেখো কত চিকেন। এখানে চাটনি, তারপরে মিষ্টি, আইসক্রিম, সব খাবার অনেক পরিমাণে বেঁচে গেছে, কারণ বৃষ্টি হয়েছে, অনেক লোক যারা দূর থেকে তারা আসতে পারেনি, যার জন্য এরকম প্রায় 100 জনের কাছাকাছি লোকের খাবার বেঁচে গেছে। দেখো এরকম হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি, থামার নামই নিচ্ছে না। বাড়ির গেটের সামনে দেখো এতটা জল চলে এসছে, পুরো রাস্তায় জল জমে আছে, কত করে জল জমে গেছে পুরোই অবধি। এখন এখানে সবাই বসে গল্প হচ্ছে, সকালে ব্রেকফাস্টে মুড়ি চানাচুর, ফোন দেখছে, ও চলে এসছে সাজাবে।
বিদায়টা ভালো করে তুলিস, কারণ ক্যামেরাম্যান বলেছে বিদায়টা তুলে ওদেরকে পাঠাতে।
আচ্ছা ঠিক আছে। এখন আংটি খোঁজার জন্য বড় জামাইয়ের উপর দায়িত্ব পড়েছে গর্ত খোলার। এটা বড় জামাই খুলতে হয় সত্যি? আচ্ছা আচ্ছা, দুই বাড়ির।
দাঁড়াও, এখানে আংটি খোলা হবে তো, বড় করেই খোলো।
এখানে কি তোমাকে টাকা দিতে হবে বলছিল?
হ্যাঁ, আমাদের টাকা দেবে।
ছাতা মাথায় দিয়ে।
একটু রুটি একটু মাংস খেতে পারতাম, আমি খেলাম।
সব খাওয়া দাওয়া হয়ে উঠল, গল্প হচ্ছে। কি হয়েছে?
আমি কিন্তু কিছু খাই না, খাই তবু কেন আমি ভিজছি কেন বল?
না তোমার, তুমি জানো তোমার মনে আনন্দে, তোমার বাড়ির কাজ।
পিসি আমার পান খায় না।
এটা কি কয়?
Basi biye ছেলেদের খরচা, সেটা কখন হইবে?
বাসি বিয়ে, এটা কাদের খরচা?
যখন স্নান করাবো তখন হবে। পুকুর কাটবে ভগ্নিপতির, উনি নন্দাই, উনি আমার জামাই।
হ্যাঁ, উনি চালাকি করে আইছে কেন এখানে পুকুর কাছে আমার বাড়ি?
আমি ডেকেছি, না কাটলে হবে না।
তো তুমি দাও এখন টাকা দাও, এখন তুমি দাও।
কেন আমি দেবো? এই দেখ, কাদায় দেবো সবাই।
আমরা দেবো না, তুমি দেবো না, তুমি দেবো না।
আমার ছেলেরা আইছে, আমার ছেলেরা আইছে করতে, আমার ছেলেরা আইছে, তোমরা আইছো কেন?
পুকুর বন্ধ করে দেবে, যা কষ্ট করেছে বন্ধ করলে আবার আরামসে ঘুরে দেবে এবারে।
দেবে এত না জামাই। এই দেখো তোমার
আমারই খালি কচু তোরা দুই জামাই মাথাটা হাঁটাই করে উঠলে।
পড়ে যাবো, খোলো না, ওখানে ফেলবে।
মনে নড়াটা নমস্কার করে নিবি, তারপর দাঁড়াবি, সাবধানে দাঁড়াবি।
কালকে ছিলে না,
এই দেখো বাচ্চারা কি বলছে শোনো।
আমার জামাই আমি কব বাবা,
এই দেখো শোনা, এই শোনা, বাচ্চারা কি দাবি করছে শোনো। আমার কথা শোনো, ওরা এই আমার কথাটা সংক্ষেপে বুঝে নেবে। আর তুমি
বলো।
বুঝেছো কিছু আমার নন্দের কথা? তাহলে তাড়াতাড়ি কাজ সারো, সময় নষ্ট হলে কিন্তু তোমাদেরই
তাহলে ওরা ঠিক আছে, তাহলে এখন থাকুক এক ঘন্টা,
হবে না তো। এই যে যেন
তো থাকুক এখানে 1 ঘন্টা থাকুক।
এইভাবে আমরা মাইরে স্নান করাবো।
তোমরা কালকে সকাল।
কালকে আয়োজন করতে হবে তোমাদের, দেরি হলে তোমাদের। না না তাও
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দাঁড়াই থাকুক।
হ্যাঁ, শেষ মুহূর্তের আয়োজন বাকি। যা বলার তন্ডি বললো, আমাদের প্রতিনিধি তন্ডি।
স্নানের টাকা না সানটা, ওরে বাবা স্নানটা করিয়ে নি তারপরে টাকা।
কারণ জামার ধৈর্য আছে, আমি দেখে নিচ্ছি হলুদ ছাড়াই উঠেছি আমার।
এ দিদি তুই ঠেলা ঠেলা মার, বল দাও দিয়ে দাও।
আমরা ঠকে গেছি, এবার পিসিরা যদি সেটা ম্যানেজ করতে পারে।
বর যদি বসে আছে না বুঝে
তাও 1500 টাকা কোনো না, ওটা হবে না, বোকা বানিয়েছে, স্ক্যানাচ্ছে।
আরে ভাই তোর বউ
ভিক্ষা করতে গেল হাজার টাকা
হবে না, বউয়ের কষ্টটা বুঝছে না। দেখ
আমাদের 10 লাগবে।
ও ঠান্ডা লেগে গেলে কালকে কি হবে?
না না তাও না, দেখো তুমি যদি তোমার বউকে ভালোবাসো।
আরে আবার ঠান্ডা লেগে যেতে পারে, সর্দি হতে পারে বৃষ্টিতে। এগুলো কি গো?
কষ্ট আছে যে বউ ঠান্ডা লাগে।
প্রেসার দে, প্রেসার দে, প্রেসার দে।
হ্যাঁ দাও দাও দাও।
এই তো।
পাঁচটা পিসি, এই যে আমাদের দেখো পাঁচটা পিসি, আমার মা আর এখানে
হ্যাঁ।
আর কাল না না সজ্জা তোলার টাকাটা অ্যাড হবে।
লোক গুনে গুনে দেখো, সবাই মাথা পিছু ঘুরতে হবে। আরে টাকা ধরলে হবে না।
এই জয়, জয় ভুলে যেও না, তোমাকে কালকে আমাদের সাথে যেতে হবে। কালকে গেটে ঢুকিয়েছে, আর ঠকার জায়গা নেই।
আমার কথা রক্ষা করবি তোরা?
এই না না, আগে আলোচনা করে নাও ওই টাকাটা। কাকি আলোচনা করে নাও, এদিকে মিটিং করে নাও।
আমি চাও আমার এই যে যন্ত্রণা আছে এখন মায়ের খেয়ে
জামাইয়ের মুখটা বড় থাকবে সারা জীবন, আজকে দিলে, নাইলে ওকে কথা শুনতে হবে সারা জীবন।
ঠান্ডা লেগে যাবে কিন্তু কালকে।
এ ও সর্দি হবে, হবে না একদিনে হবে না।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাকো, স্নান করতে হবে না।
এ ভাই তোর পা ব্যথা করছে, বর এটা বুঝছে না।
দাঁড়িয়ে থাকো, দরকার নেই, ওদেরও বাইরে আনো, ভেজাবো ওদের। সবাই মিলে হ্যাঁ, বাইরে আনো, এই বাইরে বেরো তোরা।
তুই এরকম কর, মানে তুই একটা এরকম কর।
পা ব্যথা করছে বল।
বলো ওদেরকে। দাঁড়াইতে পারছে না।
আরে সুন্দর করে বল।
এই না, ওইটা হবে না, ওই বাড়িতে যাবে তারপরে।
ওই তো বলে দিচ্ছি আমি তোমাদের দলে না।
নোড়া দাঁড়িয়ে রয়েছে, কষ্ট হয় না।
আরে এইসব কষ্টগুলো বোঝো।
প্রথম দিনই এত কষ্ট দিচ্ছে।
এই জয়, জয়ের কে আনো তো, ওদের ব্রেন ওয়াশ করছে। তুমি কিন্তু একা আসবে এই বাড়িতে, বেঁধে রাখবো তখন।
হ্যাঁ হ্যাঁ এই তো।
এই জয়, জয় কেন বুঝি? ও জয়কে ভেজাও তো, জয়কে ভেজাও তো। এই জয়কে টান।
জয় যদি উল্টা পাল্টা করে তো কালকে বউ ভাতে জয়রে নিবি না।
জয়ের বাবু জয় কালকে আমাদের সাথে যাবে। না না যেতে দেবো না তো, যেতে দেবো না আজকে। এ তোমার পাটা ফুলে উঠছে তো, আহারে।
আরে প্রথম দিনই আমাদের মায়ের কষ্ট দিতে আসে। আরে কাঁদিস না, কাঁদিস না বোন, আরে ওই চোখ দিয়ে জল
ওখানে দাঁত বাইর করিস না,
কোনো স্ক্যানার হয় না, দেবো না,
কোনো স্ক্যানার দেবো না, কোনো স্ক্যানার দেবো না,
স্ক্যানার নেই। আমার ফোন কাজ করছে না, ফোন কাজ করছে না,
কোনো স্ক্যানার দেবো না। চলো এটিএম এ ক্যাশ করে নিয়ে আসি।
কোনো স্ক্যানার হবে না।
কালকে ঠকিস তো স্ক্যানার বার করে।
সজ্জার টাকা নেইনি আমরা।
খরচা বাদ দিয়ে দিয়েছি। 15,000 টাকা দিতেই হবে। হ্যাঁ 15,000। হ্যাঁ
হ্যাঁ ওর লাস্ট 15,000 নামতে পারি।
একদম লাস্ট 15-তে নামতে পারে। এখানে ছিটে পড়লে ওইটা ওটা টানা।
সর আমার উলুধ্বনি দেওয়ার সময় আইছে, সর সর।
কই দেখে নি আগে, দাঁড়াও। ভেজো ভেজো, আমাদের সাথে ভিজবে।
তো অনেক দেখি, না না ওইসব হবে না, দেখি
আমি বলছি, আমি মাসিমা হন, আপনি তো ঠকাবো।
ঠকাবি না, আমারে ঠকাবি না।
কি এর চালে পা দেবে না,
না ধরবে কেন?
গুনে দেবে এরকম থুতু দিয়ে, এতগুলো নোট হবে। এই তো জল আছে।
দাঁড়া, চুপ চুপ চুপ। আমার ইজ্জত তো তোরা রাখলি না, আমার ইজ্জত তো তোরা রাখলি না।
কেন রাখলাম না?
এখন আমি তোকে ইজ্জত নষ্ট করাই দিছি।
কেন রাখলাম না?
তাহলে তোকে এখানে ভাই ভিজামু, এই কাদায় লাতা লাত করবে তোকে।
হ্যাঁ একদম
শোনো, আমি যেটা দিচ্ছি আপনি দেখুন, আমি যদি ঠকাই তো
তারপরে শিবমণি কিন্তু।
খুলে দেখাও, খুলে দেখাও, না খুলে দেখাও।
বলবো।
এই আমরা ঘরে চলো, এরা দাঁড়িয়ে থাক।
আমরা ঘরে চলো। হ্যাঁ হ্যাঁ চল চল।
না না না, ঘরে যাবো আমরা, এরা থাক, এরা থাক, ওটাই ভালো হবে।
পয়সা দাও।
আমার ইজ্জত নষ্ট করে দিলি তোরা।
পিসি ওদিকে চেষ্টা করে যাচ্ছে।
শুনুন, এই যে পুকুর যখন করছিলাম, আমাদের মাসিমা আমাদেরকে 5 লাখ টাকা দিয়েছিল, ঠিক আছে? ওটা আমি ডবল করে 10 লাখ করে দিচ্ছি। এবার নিন।
না না
10 লাখ পেয়েছি।
কত টাকা দিয়েছে?
1000 টাকা।
এই এই নে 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 নে, খুশি হ পিসি শাশুড়ি, বড় পিসি শাশুড়ি, খুশি হ, এই তো খুশি হ, খুশি হ, খুশি হ, খুশি হ।
এই শাকটা বাজা। ঠিক আছে ঠিক আছে।
বলে দিলাম, আমাকে টাইম হাতে নাই মাইয়া।
না না, ওদের দেরি হয়ে যাবে, 12:30 বাজে। তাই বলি এত জল কোথা দিয়ে আসছে? তিরপলটা দিস. দাঁড়া,
হলুদ দিয়ে দাও তো। এই দিয়ে আয়, হলুদ দিয়ে দে।
দে দে, তোরা কে কে দিবি বল, জানটা কেন?
এদি অল্প দিয়ে সেটা জ্বালা করবে। হ্যাঁ, এই দিয়া বেশি লাগবে না।
না না, একদম নাম মাত্র ঠেকা।
মাথার উপর একটু জলের ছিটকা মেরে দে, ঝপ করে হয়ে যাবে। রাজু একটু বেশি দে আর তন্নিরও কম দে। হ্যাঁ বেশি। এই চুল গড়িয়ে পড়ে যাচ্ছে।
টাকা কম দিয়েছি, বেশি করে জল দে।
এই বৌদি দাও, এই বৌদি পিসি সবাই দাও।
পূজা আসো।
আগে কাকে দে, আগে বল।
সংক্ষেপে সারতে হবে।
মেসো রে বড় মেসো, মেসো, এই যে মেসো।
বেশি দিস না হলুদ, বেশি দিস না।
এই মেসো, এই 30 টাকা দে।
আর কে দিবি?
আর কে দেবে?
পূজা
পূজা আসো, পূজা দেবে, পূজা দেবে, পূজা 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 পূজা।
অল্পতে সারো তোমরা, অল্পতে সারো।
তুতুন টাকা পেয়েছে।
আরে না, ও
ওখানে আঙ্গুল দিয়ে লাগাই দাও।
মাসি তো বড় তো।
একটু বসো, একটু বসো, এই হাতের আংটিটা খোলো। যেখানে পারো গুজো বার করে নেবে।
লুকে হবে যেন খুঁজতে না পারে, চেষ্টা করবে।
ওদি আজ মুসি ব্যাঙ্গে কিন্তু তার মুসি ব্যাঙ্গ হয় না।
এ আংটি খুঁজছে, দাঁড়ান, এ দেখছিস।
তুমি দেখে নিয়েছে কোথায় রাখছো। এক জায়গায় রাখে নাকি? ওই
ওই রাজ
হাতা আমি চার্জ দিই, কোথায় রাখবি? একবার হয়েছে,
একবার,
তিনবার গুজে সংখ্যা।
এইবার
খোঁজো খোঁজো। এ বার বউগুলো কই? হ্যাঁ
কেন
শাশুড়ি গুলো করতে আছে, বার বউগুলো চাইলে দেয় করে কেন?
এই কিসের শাশুড়ি আজকে?
আসো যাও, বার বউগুলো হেরাই দিয়েছি, হেরাই তো খেলবে, তোমরা খেলতে গেছো।
আমার কি যে টাকা আদায় করছি, আমার কি যে টাকা আদায় করেছে আমরা শাশুড়িরা। ভাই বোনগুলো দাঁড়াই গেছে তখন আইতে পারে। ভালো করে বল।
এই চিনতে করো না, এই চিনতে বড় করো না কেন?
তোমার তুই খুঁজে পাচ্ছি না বাবা।
ধৈর্য ধৈর্য, খোঁজো খোঁজো খোঁজো, হাট শিকার করতে হবে কিন্তু।
তোলো ময়লা তোলো, সাইডে
এটা ময়লা তোলা মানে কি বেশি?
কোথায় লুকিয়ে দিয়েছো গো?
খুঁজবে না
এই কোণে দেখ, কোণে দেখ, কোণে দেখ, এই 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 কোণে দেখ, এই কোণে দেখ, ভালো করে এই কোণে হাত দিয়েছিল।
কোনে দেখ, ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওই কোনে দেখ।
দিচ্ছি কিন্তু, তাড়াতাড়ি কর।
হ্যাঁ,
এটা কে দিয়েছে? নীলকণ্ঠ
না, ওই পাতা ছিঁড়েছে, আম পাতা।
এ ওর মধ্যে দিয়েছে তো আংটিটা, দেয়নি মনে হচ্ছে, দেয়নি ওখানে, ওর মধ্যে দেয়নি, ও হাতে লুকিয়ে রেখেছে, ওখানটা দেয়নি ওখানটাতে।
দেয়নি মনে হয়।
না না, দিয়েছে দিয়েছে দিয়েছে।
হাট শিকার করতে হবে কিন্তু।
হ্যাঁ তাড়াতাড়ি খোঁজ।
এ কি এইটুকুনি জল?
তোদের কত দেশে রে পুকুরওয়ালারা?
হাজারে
এটা তো স্নান করার জন্য।
না, পুকুরে ওদের দিয়েছি 500 টাকা।
500 টাকা ওদের দেন, তোরা ধরিস নি ওদের।
কিসে
ওই তো পাইছি আমাকে মনে।
আরেকবার
লগইন আইডি আর পাসওয়ার্ড?
হ্যালো, হ্যাঁ
আচ্ছা, লগইন আইডি আর পাসওয়ার্ড রিসেট করে নেবে একটুখানি, আর পাসওয়ার্ডটা ভুলে গেছি
কি?
ওইখানে রাখছে
একটু লাস্ট
ও
বলতে পারছে।
করলাম।
আচ্ছা, এই তো না হয়নি, চলছে কিছু এখন।
হ্যাঁ,
খুঁজে পেয়ে গেছে।
তিনবার হলো তো। তুমি হাতে দাও
এবার ও লোক তোমার দেখি যেন খুঁজে না পায়। দাঁড়াও,
যে না পাবে তার কিন্তু হার স্বীকার করে। এই দেখ তুই হেরেছিস একবার।
না
না, আমি একবার
ধৈর্য, এটা ধৈর্য পরীক্ষা।
বলে এখানে
এই হার শিকার মানে প্রথমবারই করবে। হ্যাঁ, খুঁজে পাইতে আসছে না,
এমন মনুরে
দেরি হয়ে যাচ্ছে। হার শিকার করো, আর একবার খুঁজে নাও।
এই দেখ, দিদির টোপর দিয়ে একটুখানি আনবি, আর ওর টোপর দিয়ে একটু বড়
তবে খুঁজে পাচ্ছি না তো।
খুঁজে পাবে না, হার স্বীকার করবে, হার স্বীকার করবে।
না খুঁজবে, না খুঁজবে, অসুবিধা নেই। ছেলে না খুঁজলে অসুবিধা নেই।
ছেলের পাশে তো কেউ নেই বলে দেবে।
আর কি ছেলে পাশে নেই কেন কেউ?
হ্যাঁ, ছেলে বাড়ির লোকেরা সব পালিয়ে যায় খালি।
সব সত্যি কথা, মানে সব ভেতরে ঢুকে আছে। জায়গাটা প্রথমে ছিল সবসময়, এখন আর নেই।
ওদের ডাক, বল ছেলে খুঁজে পাচ্ছে না।
ওরা ছেলের পাশে কেউ নেই।
তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি, বেশি টাইম দেওয়া যাবে না। বেশি হয়ে গেছে, বেশি টাইম দেওয়া যাবে না ছেলেকে,
আর যা দিয়েছে মুখ বুজে নিয়েছি।
বুঝতে হবে।
আর কত টাইম দেবো?
হ্যাঁ,
ব্যাস ব্যাস,
হবে না, হবে না, না না, অত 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 টাইম দেওয়া যাবে না।
তার অনেক দূরে যেতে হবে।
হার শিকার করো।
টাইম আছে, একটা লিমিট থাকে।
এ খুঁজে পাচ্ছে না। কি গো তোমরা হেল্প করতে পারছো না একটা?
কেন হেল্প করতে যাবো? ওর জীবন যুদ্ধ ওই হাত স্বীকার করুক।
তাহলে হারতে হবে, হার স্বীকার করতে হবে তোমাদের। নাও তাহলে ছেড়ে দাও, হার স্বীকার করো। অনেকক্ষণ হয়ে পাচ্ছ না।
হার স্বীকার করো, একটা লিমিটের ব্যাপার আছে তো, একটা আন্টি খুঁজলে।
এ কি, এ কি, এই যা বলার মুখে।
আরে তোমরা দূর থেকে বলে দাও না।
দূর থেকে বলে দে।
খোঁজা আছে নাকি? আমরা তো হাতাবো না দিদি। হবে না, হবে না, তুমি করলে হবে না।
ওই তো হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে।
হেরে গেছে, হেরে গেছে, দুজনে হাতে দুজনে হেরে গেছে, হেরে গেছে, চলো, হেরে গেছে,
জামাইবাবু খুঁজেছে
হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি।
হেরে গেছে। আমি বের করে দিই তাহলে।
হ্যাঁ, হাতেই ছিল তার মানে।
না,
এটা কি, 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 এটা কি? চোর হাতে নাতে ধরা পড়েছে, চোর হাতে নাতে ধরা পড়েছে, চিটিংবাজ হাতে নাতে ধরা পড়েছে।
এর জন্য থাকতে হয় পাশে। এবার বুঝলে কেন থাকতে হয়? এটা এখন বললে হবে, থাকলে তো ধরতে পারতে।
ধরা পড়ে গেছে।
একটু খাইলো।
তোমরা এতক্ষণ কোথায় ছিলে? আগে আসুনি কেন?
ভয়, পয়সা চাইবে যে ভয়, সবসময় ভয় তো থাকে।
দেখো দেখ দেখ,
বাবা
হাত সোজা করে বের করবে,
প্রথমবারে হেরেছে,
কোথায় হেরেছে?
আবার কি
চিটিং করেছে,
চিটিং করেছে।
তুমি আমার হাত ধরে টানছো।
হাত সোজা করে বের করবে।
বাবা, 3 আঙ্গুল পুকুর আর সেখানে সে
তাই খুঁজে পাচ্ছ না তো তোমরা।
হ্যাঁ, দুবার চুমুক করলে আমি শেষ করে দেবো। দেখে হাত দেখে ওই কোনটায় আছে, ওই কোনায় আছে।
হুম,
না না হাতে নেই, হাতে
না, হাতে দেখিয়ে দিয়েছি।
তুমি মাছ ধরোনি?
এরকম করে ধরলে হবে না।
জামাইকে খুঁজতে হবে, দূর থেকে বলে দিতে পারো।
না যদি হাত দেয় বাইরে থেকে কেউ হার শিকার ওখানে, তার মানে পারছে না জামাই, পারছে না, হেল্প করছে।
হ্যাঁ, সেটা হার শিকার, হাত দিলে হার শিকার। হ্যাঁ, জামাই পারছে না, হাত দেবে না, তোমরা হাত দিলে তো হয়ে গেল, তাহলে ও আর
হ্যাঁ
না, লাইফ লাইন থাকবে না।
হ্যাঁ
ভালো করে কাঁটাটা গুলিয়ে নি।
ওই ওখানেই আছে, ওখানেই আছে, ওখানেই আছে। এটা ফলস, এটা ফলস, এগুলো ফলস, এটা
হ্যাঁ, বলে দিতে পারো, কিন্তু
যেগুলো ফল।
ফলস, এটা ফলস, এটা ফলস। এখন হাতের কাজ হয়নি, এখন হাতের কাজটা শেষ হয়নি,
হ্যাঁ, সেটাই বলে
এই দেখো আরেকটা
নখগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এত টাকা দিয়ে নখগুলো ঠিক করেছে, তারপর সেই যে হাঁড়িটা মাজানো ঠিক মনে আছে তো কতদিনে কালি রাখা হয়েছে।
খাইলে।
জামাই বাবু
ও ও ও ও থাক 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 থাক, দু না না কেন তুমি এই পুকুরের মধ্যে কিন্তু বাঁধে
আর ওরম তুমি করছো কেন? হ্যাঁ, তুমি ছেড়ে দাও, করবো তো।
হাত দেখাও।
দেওয়া হবে।
পুকুরের মধ্যেই আমি রয়েছি। পুকুর তো
তোমরা তো আছো, চিটিং ধরবে তো।
না, এবার খুঁজে
আবার চিটিং করলে কিন্তু তিনবার এখানে ইয়ে করা হবে।
আমি চিটিং তো কিছু করবো না, আমি তো খুঁজবো।
করেছে তো, ওই যে বুড়ো আঙুলে ঢুকে দিয়ে হাতে হবে।
সেটা তো আমার ব্যাপার, ও তো খুঁজে পাইনি, ও তো হাত দেখেনি, ও তো বলেনি যে
ঠিক আছে,
হ্যাঁ তোমরা কোথায় ছিলে? এই যে বলছো এখন, তখন কোথায় ছিলে প্রথমে? ঘরে থাকো, তোমাদের দোষ।
হ্যাঁ দোষ নেই।
আচ্ছা,
এটা খুঁজে পাবে না।
ওই কোনাগুলোই খুঁজবে।
10 সেকেন্ডও সময় লাগেনি।
একবার তো হেয়াল নেই।
<laughs>